বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে

একদম বাস্ট করে দেবো সব একদম একদম বাস্তু করে দোব সব একদম